এটি হচ্ছে রাধাচূড়া ফুল, যাকে আমরা রাধা বলি। এই রাধাচূড়া ফুল কিন্তু একসময় মানুষকে মুক্তির স্বপ্ন দেখাতো। তো গল্পটা বলি। এটা দক্ষিণ আমেরিকার, মানে বলছি এটা আটলান্টিক মহাসাগরের তীরে দক্ষিণ আমেরিকার উত্তর পূর্ব দিকে একটি দেশ আছে, দেশটির নাম হচ্ছে সুরিনাম। এই সুরিনাম ছিল নেদারল্যান্ডের উপনিবেশ এক সময়। তো নেদারল্যান্ডের উপনিবেশ, এবং ওরা ওখানে চাষবাস করাতো। চাষবাস করাতো কাদের দিয়ে? চাষবাস করাতো আমেরিকার যে রেড ইন্ডিয়ান ছিল, আর আফ্রিকা থেকে লোকজন আনতো এবং তাদেরকে দাস বানাতো। দাস বানিয়ে তাদের দিয়ে চাষবাস করাতো। দাসেদের মানুষের মতো কোনো অধিকার ছিল না, মানে ওদের যেমন পশু যেমন ছিল, পশুদের মতোই ওদের উপর অত্যাচার চলতো আর কাজ করাতো। তো দাসেরা চাইতো না এই জীবন। তো এই জন্য দাসেদের যেসব মেয়েরা গর্ভবতী হতো, তো ওরা চাইতো না যে তাদের সন্তান ও দাস হোক। এই জন্য তারা রাধাচূড়া ফুল খেত। রাধাচূড়া ফুল খেয়ে তারা গর্ভপাত করাতো, ঠিক আছে। এর ফলে তাদের নূতন সন্তান আসতো না, মানে তারা চাইতো না যে তাদের সন্তানরা দাস হয়ে জন্মাক, ঠিক আছে। এটা বলতে পারো তখনকার যে দাসেরা ছিল তাদের মধ্যে একটা নীরব বিপ্লব ছিল। এবং এই বিপ্লব শুধু সুরিনাম না, এটা কিন্তু আমেরিকার অনেক অঞ্চলেই ছড়িয়ে পড়েছিল। এবং শুধু ফুল নয়, অনেকে এর বাকল, পাতা এগুলো খেত, খেয়ে গর্ভপাত করাতো। এর ফলে নূতন সন্তান জন্মাতো না এবং তারা নূতন দাস পেত না। এটা এক ধরনের বিপ্লব আর কি। সুরিনামের উত্তর পূর্ব দিকে আটলান্টিক মহাসাগরের মধ্যেই ছোট্ট একটি দ্বীপ রাষ্ট্র হচ্ছে বারবাডোস। আপনারা যারা পাইরেটস অফ ক্যারিবিয়ান দেখেছেন, সেই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের সবচেয়ে দক্ষিণ পূর্ব দিকের দ্বীপটি হচ্ছে বারবাডোস। এই বারবাডোসের এই জাতীয় ফুল কিন্তু আপনার রাধাচূড়া। রাধাচূড়ার কিন্তু অনেকগুলো নাম আছে। একটি নাম হচ্ছে ডোয়ার্ফ পয়েন্সিয়ানা। পয়েন্সিয়ানা হচ্ছে রয়্যাল পয়েন্সিয়ানা বলে কৃষ্ণচূড়া গাছকে। তো কৃষ্ণচূড়া গাছ থেকে এটা ছোট, এই জন্য একে বলা হয় ডোয়ার্ফ পয়েন্সিয়ানা, এটা ইংরেজরা বলে। রাধাচূড়ার ফুলগুলো মূলত এই যে ফুলটা, এই ফুলটার আপনার চারি পাশের দিকে রয়েছে হলুদ রং আর মাঝের দিকে রয়েছে কমলা রং।
এটা যখন আরও মানে এটা প্রথম অবস্থায়, যখন এই ফুলটার এজ বাড়বে তখন ধীরে ধীরে হলুদ রংটা কিন্তু কমতে থাকবে, মানে পাশের যে হলুদ রংটা সেটা কমতে থাকবে এবং এটা কমলা রংটাই বেশি দেখা যাবে। তো এই জন্য একে ইংরেজরা রেড বার্ড অফ প্যারাডাইস, লাল পাখির স্বর্গও বলেন। এছাড়া যেহেতু এটি বারবাডোসের জাতীয় ফুল, এই জন্য একে প্রাইড অফ বারবাডোসও বলা হয়। রাধাচূড়ার সবচেয়ে আকর্ষণীয় অবশ্যই তার ফুল। ফুল না থাকলে এটির রাধাচূড়া হতোই না আর কি। তো এই রাধাচূড়া ফুল, এটা যদি আপনি সবটা দেখেন, লম্বায় প্রায় দুই ইঞ্চি, লম্বায় দুই ইঞ্চি আর চওড়ায় এক ইঞ্চি, এক ইঞ্চি মতো হবে। পাপড়ি থাকে পাঁচটি, এক দুই তিন চার, পাঁচটি পাপড়ি থাকে। তবে একটি পাপড়ি মানে উপরের দিকের পাপড়ি কিন্তু একটু ডিফারেন্ট, ছোট হয়, ঠিক আছে, ছোট। এটা বেশি হলুদ, ছোট মানে প্রায় সবটাই হলুদ, নিচের দিকটা কমলা, উপরেরটা এরকম, ঠিক আছে। চারটে পাপড়ি। যখন এটা হচ্ছে একটা এরকম একটা স্তবকের মধ্যে, পুষ্পস্তবকের মধ্যে প্রথমে কুড়িগুলো আসে, সেখান থেকে ফুলগুলো ফোটে। ফুলগুলোর এই লুকের জন্য একে ইংরেজরা পিকক ফ্লাওয়ার বলে। দেখো মানে যেমন পিকক, ময়ূর যেমন পেখম মেললে যেমন পিছনটা যেমন হয় না, ঠিক পিছনটা দেখতে সেরকম পিকক ফ্লাওয়ার, একদম ময়ূরের মতোই কল্পনা করে। এটা হচ্ছে পিছনে সেই পেখম মেলছে, আর এখান থেকে সামনে মাথা রয়েছে। অনেকে রাধাচূড়া আর কৃষ্ণচূড়াকে কিন্তু গুলিয়ে ফেলেন, কিন্তু দুটি ফুলই কিন্তু আলাদা। এদের পরিবার উপপরিবার একই, কিন্তু গণ আলাদা। রাধাচূড়ার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে সেসালপেনিয়া পুলচেরিমা, আর কৃষ্ণচূড়ার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ডেলোনিক্স রেজিয়া। রাধাচূড়া বাগানের জন্য কিন্তু খুব ভালো একটি ফুল গাছ হতে পারে। এই যে গাছটি দেখছেন রাধাচূড়া গাছটি, এটি হচ্ছে তিন মাস বয়স, মানে এখানে একটা গাছ না, এটা অনেকগুলো গাছ, মানে একটি বীজের একটি ফলের মধ্যে যত বীজ ছিল সেগুলো এই টবে লাগানো হয়েছিল। এটা মাস তিনেক আগে লাগানো হয়েছিল, মাস তিনেক আগে লাগানো হয়েছিল। এ দেখো তিন মাসের মধ্যেই কিন্তু কুড়ি চলে এসেছে, কুড়ি চলে এসেছে, ফুল চলে এসেছে। তো এটা তিন চার ফুটের মধ্যে কিন্তু রাখা যায়, আপনি যদি কেটে রাখতে পারেন। আর এটা যদি বড় হতে দেওয়া যায় তাহলে পনেরো থেকে পনেরো ফুট পর্যন্ত হতে পারে, মানে দেড়তলা বাড়ি পর্যন্ত হতে পারে। আর এটা কিন্তু কৃষ্ণচূড়া গাছের মতো বৃক্ষ জাতীয় গাছ নয়, এটা আপনি গুল্ম জাতীয়, গুল্ম বলতে পারেন। রাধাচূড়ার ফুল বাদে সবচেয়ে আকর্ষণের বিষয় হচ্ছে তার পাতা। এই ছয় ইঞ্চি থেকে এক ফুট সুর, মানে পাতার, এটাকে আমি সুর বলছি, এটা ছয় থেকে ছয় ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত এটা লম্বা হয়, ঠিক আছে। এই সুরের দুপাশে কানের মতো থাকে, এই অনেকগুলো পাতা যেখানে রয়েছে, এ দুটো কান বলছে, দুপাশে দুটো কান, ঠিক আছে। এরকম ছয় থেকে আট জোড়া কান থাকে, মানে এদিকে ছটা, এদিকে ছটা, বা এদিকে আটটা, এদিকে আটটা, ঠিক আছে। ছয় থেকে আট জোড়া কান থাকে। আর যদি পাতা যদি বড় হয়, ঠিক আছে, তাহলে এর মাঝের দিকে, মাঝের দিকে যে প্রতিটি কানে আপনার এগারো জোড়া পর্যন্ত পাতা থাকে, এগারো জোড়া পাতা থাকে। আর দুদিকে এই শেষের এই দিকটাতে, শেষের দিকে আর এই এই দিকে সাত থেকে আট জোড়া পর্যন্ত পাতা থাকে। এই সুর, সুর যদি ছোট হয়ে যায়, মানে ধরো ছয় ইঞ্চি সাত ইঞ্চি মতো হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই মাঝের এগারো জোড়া পাতা থাকে না, মানে এগারো জোড়া পাতা থাকে না, প্রত্যেকটা কানে এগারো জোড়া পাতা থাকে না, এটা আট ন জোড়া হয়ে যায়, ন জোড়া হয়ে যায়। এইদিকে আবার সাত থেকে এদিকে ন জোড়া হয়ে যায়, আর এই শেষের দিকটাতে সাত থেকে আট জোড়া পাতা থাকে। মানে প্যাটার্ন বলতে এই একটা ব্যাপার আছে যে বড় হলে মোটামুটি এগারো জোড়া করে পাতা থাকে, ঠিক আছে। সুর যদি বড় হয় তাহলে কানে এগারো জোড়া করে পাতা থাকে, আর যদি সুর যদি ছোট হয় কানে মোটামুটি ন জোড়া করে পাতা থাকে। এই একটা প্যাটার্ন কিন্তু দেখা গেছে। আর একটা প্যাটার্নে মিল আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে দুই কানে, মানে দুই দিকে দুই কানে, দুই বিপরীত কানে কিন্তু সমসংখ্যক পাতা থাকে। বিপরীত কানে মানে এই কানেও যত পাতা থাকবে এই কানেও তত পাতা থাকবে, মানে এই কানে যদি এগারো জোড়া থাকে তাহলে এই কানে এগারো জোড়া থাকবে, এই কানে যদি আট জোড়া থাকে তাহলে এই কানে আট জোড়া পাতা থাকবে। রাধাচূড়ার আরেকটি বৈশিষ্ট্য যেটি কিনা সকলকে আকর্ষণ করে, সেটি হচ্ছে রাধাচূড়া কিন্তু আমাদের মতো রাতে ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ে বলতে আমাদের যেমন চোখের পাতা বন্ধ হয়ে যায়, তেমনি পাতা কিন্তু এই যে ফ্ল্যাট রয়েছে এটা বন্ধ হয়ে যায়, মানে এই পাতাগুলো, এই যে কান কান রয়েছে, কানের পাতাগুলো এটা এরকম এক একে অপরের সাথে লেগে যায়, এটা ফ্ল্যাট রয়েছে, এটা একে অপরের সাথে লেগে যাবে, বন্ধ হয়ে যাবে, পাতাগুলো সব বন্ধ হয়ে যায়। মানে এখানে কারণ হচ্ছে এই যে এখানে এখানে পুলভিনি পুলভিনি থাকে, এই পুলভিনির মধ্যে থাকে পুলভিনাস কোষ। এই কোষে মানে রসের তারতম্যের জন্য এটা খোলে এবং বন্ধ হয়। এটা আপনার সন্ধ্যাবেলা মানে বিকালের পর থেকে বন্ধ হতে থাকে এবং যখন সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, তখন কিন্তু একেবারে এরকম বন্ধ হয়ে যায়। ঠিক আছে, এই এরকম বন্ধ হয়ে যাওয়ার ঠিক কারণ ঠিক জানা যায় না, এটাই আমাদের খুঁজে বের করতে হবে যে এটা কেন বন্ধ হয়। মানে এমনি এমনি কিন্তু প্রকৃতিতে কিছু হয় না, সব কিছুরই একটা কারণ থাকে। ঠিক আছে, অনেকে বলেন যে এটা মানে যেহেতু শীত লাইক করে না, এটা কিন্তু খুব একটা শীত লাইক করে না। আপনি যদি এটা গরমের মধ্যে লাগাতে পারেন এবং বাইরে যেখানে সূর্যের আলো পাবে সবসময়, তাহলে কিন্তু প্রায় সারা বছরই ফুল ফোটে। মানে এটা কিন্তু সূর্যের আলো খুব লাইক করে, গরম লাইক করে, কিন্তু ঠান্ডা লাইক করে না। এই জন্য রাত্রেবেলা যখন টেম্পারেচার কমে যায় তখন এর পাতা বন্ধ হয়ে যায়, এর ফলে এ কিন্তু টেম্পারেচারটা ধরে রাখতে পারে। আরেকটা হতে পারে, দেখুন এটা যে সুরটা লম্বা সুর, তো এর উপরে যদি বৃষ্টি পড়ে এটা সুর কিন্তু ভেঙে যাবে, কান ভেঙে যেতে পারে, সুর ভেঙে যেতে পারে, পাতা ঝরে পড়ে যেতে পারে। ফলে এটা সবসময় মেলে রাখা সম্ভব না। আর মেলে রাখাও দরকার, দিনের বেলা মেলে রাখা দরকার, কারণ আলো দরকার। কিন্তু রাত্রের বেলা এটা আলো যেহেতু নেই, এই জন্য এটা বন্ধ হয়ে যায়। এর ফলে এর ফলে কি হলো, এরকম নিচের দিকে বন্ধ হয়ে যায়। এর ফলে যদি বৃষ্টি পড়ে, বৃষ্টিতে কিন্তু এটা খুব একটা ক্ষতিগ্রস্ত হয় না। ঠিক আছে। আর আরেকটা এটার সুবিধা হচ্ছে যে যখন রাত্রেবেলা শিশির পড়ে, শিশিরগুলো কিন্তু এরপরে লেগে থাকে না, শিশিরগুলো কিন্তু আপনার এটা দিয়ে একদম গাছের নিচের গোড়ায় চলে যায়, ফলে গাছটা জলও পায়। এরকম অনেক কারণ হতে পারে, কারণগুলো ঠিকঠাক খুঁজে বের করতে হবে। এই ফুল শুকিয়ে গেলে এখান থেকে মটরশুঁটির মতো আপনার ফল, এটা প্রায় দুই ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি মতো লম্বা হয়, এখান থেকে ফল তৈরি হবে আর কি। এখন ফল নেই, এই ফলের মধ্যে বীজ থাকে, ঠিক আছে, এই বীজটা থেকে কিন্তু গাছ তৈরি হয়। এই বীজ কেউ বিষাক্ত বলা হয়, মানে যখন আগেকার দিনের গর্ভপাত করার সময় বীজকেও খাওয়া হতো, ফুলটাই মূলত খাওয়া হতো। তবে এই রাধাচূড়ার বীজ কিন্তু অনেকে অনেক জায়গাতে যখন খুব একটা পাকে না, কাঁচা অবস্থায় অনেকে খেয়ে থাকে, তখন অতটা বিষাক্ত নয় আর কি, তখন খাওয়া যায় আর কি। হুম, তবে না খাওয়াই ভালো। অনেক রকম খাবার জিনিসই রয়েছে, এমন কিছু ভালো খেতে নয় এটা, ফলে এটা না খাওয়াই ভালো। ভালো বলতে না খাওয়াই উচিত। সুরিনামের দাসেরা এই ফুলটাকে গর্ভপাতের জন্য ব্যবহার করলেও এখনকার দিনে এটা না করাই উচিত, কারণ এটা আপনার আমার বিষয় না, এটা ডাক্তারদের বিষয়। সেরকম কোনো দরকার হলে তাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে? মানে এই ফুল ফল না খাওয়াই ভালো, মানে না খাওয়াই ভালো বলতে না খাওয়াই উচিত। এটা বাগানে লাগান খুব সুন্দর। আর একটু বাড়িতে যে পেট রয়েছে, মানে কুকুর বিড়াল, এটা যাতে না খায় এগুলো, সেদিকে নজর রাখা উচিত আর কি।